আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সয়াবিন তেল নিয়ে টিসিবি কার্ডধারীর জন্য সুখবর। প্রিয় দর্শক, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির জন্য এক কোটি বিশ লাখ লিটার সয়াবিন তেল কেনার অনুমোদন দিয়েছে সরকার। এই তেল কিনতে মোট খরচ হবে একশো সাতাশি কোটি উনচল্লিশ লাখ টাকা। মঙ্গলবার আটই এপ্রিল অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে ওই প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। বৈঠক সূত্রে জানা গেছে, বাণিজ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের ভিত্তিতে থাইল্যান্ডের লাইফ অ্যান্ড হেলথ কর্পোরেশন লিমিটেডের কাছ থেকে টিসিবির জন্য এক কোটি বিশ লাখ লিটার সয়াবিন তেল কিনবে সরকার। এতে খরচ হবে একশো সাতাশি কোটি উনচল্লিশ লাখ বিশ হাজার টাকা। লিটার প্রতি দাম পড়বে এক দশমিক দুই আট মার্কিন ডলার। সয়াবিন তেল কেনার পর টিসিবির ফ্যামিলি কার্ডধারী পরিবারের কাছে ভর্তুকি মূল্যে বিক্রি করা হবে। সয়াবিন তেল ছাড়াও বৈঠকে চাল, এলএনজি ও মসুর ডাল আমদানির অনুমোদন দিয়েছে সরকার। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।